বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমার আদি পিতা হজরত আদম শফিউল্লাহকে পুতুল রূপে সৃজন করে তার স্বীয় আত্মা থেকে ফুৎকারের রূপ প্রদান করেছিলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রসুলের উপর, যে রসুল আমাকে পূর্ণ অস্তিত্ব দিয়ে এই মানব জনম দিয়ে এই পৃথিবীতে নামিয়ে দিয়েছেন। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বক্তব্য, হাশরের ময়দান কোথায় এবং কিভাবে এই মানুষের বিচার হয়, আর এই মানুষ বিচারের পরে তার অবস্থানটা কোথায় দাঁড়ায়, সেই বিষয় নিয়ে আজকে বিশ্বের মানব জাতিকে সত্য প্রকাশ করে দেব। হাশরের যে ময়দান, আমরা ইসলাম ধর্মের অনুসারী যারা আছি, যারা এই হাশরের ময়দান নিয়ে অনেক চিন্তিত এবং অনেক চিন্তা ভাবনার ভিতর দিয়ে তারা আজ পর্যন্ত এই সত্য করতে পারেনি। এর প্রকৃত সত্য হলো এই মানব জীবন। আমরা যখন কিছুই ছিলাম না, এখন আমরা পৃথিবীতে এই মানব জন্ম পেয়ে আমরা দেখতে পাচ্ছি আমি আপনি একজন মানুষ। আমি আপনি যে মানুষ হলাম, কোথায় থেকে আমাদের এই মানব জন্মের উৎপত্তি এবং কোথায় এর সমাপ্তি, এটাই হলো এই হাশরের ময়দানের আসল রহস্য। প্রত্যেকটা মানুষ যখন এই মানব জীবনে আসে, তখনই সেই মানুষটা হাশরের ময়দানে দাঁড়িয়ে থাকে। এই পৃথিবীটাই মনে করেন হাশরের ময়দান। প্রত্যেকটা মানুষ যখন এই মানব জীবন লাভ করে, তখন তার নিজ কর্মের ফল তার হাতে তুলে দেওয়া হয় এবং এই ফল যদি সে ভালো করে তাহলে তার জন্য ভালো কিছু আছে, আর সে যদি মন্দ করে তাহলে তার জন্য মন্দই রয়ে যায়। প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ কর্মের ফল ভোগ করে।
আমরা যখন এই পৃথিবীতে বিচারের সম্মুখীন হয়েছি, সেই বিচার কোন বিচার? এই যে আল্লাহ তাআলা আমাদেরকে মানব জনম দান করেছে, এই মানব জনমে আমরা যে অস্তিত্ব লাভ করেছি, জীবন লাভ করেছি, এটি আল্লাহ তাআলা আমাদেরকে ঋণ স্বরূপ দিয়েছে। আমাদের নিজস্ব বলতে কোনো কিছু নেই, আমাদের শুধুমাত্র যেরকম একটি ব্যবসায়িক একটি চালান নিয়ে ব্যবসা করে, ঠিক আমাদেরকে এরকম একটি পুঁজি বা চালান দেওয়া হয়েছে। এই পুঁজি বা চালান দিয়ে আমাদেরকে নিজে একটি কিছু হতে হবে, নিজে কোনো কিছু ধারণ করতে হবে। সেটা একটি জীবন এবং সেই জীবনের অস্তিত্ব। তাই এই বিচার সম্মুখীন এই মানব অস্তিত্বের উপর যখন আমরা এসে দাঁড়িয়েছি, তখনই আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের নির্ধারিত কোনো জীবনের উপরে ঈমান আনা। আর এটা দিনী যুগ, নিশ্চয়ই এটা সে আল্লাহর দিন ধরার জন্যই, আল্লাহর সেই জীবন ধারণ করার জন্যই, আল্লাহর রঙে রং মিশানোর জন্যই আমাদের এই দিনী যুগ প্রতিষ্ঠা করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা আমাদের পথ হিসাবে আল কোরআন আমাদেরকে দান করা হয়েছে। এই মানব জীবনে আমি যদি আমাকে পূর্ণ কায়মিত্ব করতে চাই, আল্লাহর রঙে রং মিশাতে চাই, সর্বপ্রথম আমাকে সেই আল্লাহর যে নূর আছে, যে জীবন আছে, সেখানে আমাকে ঈমান আনতে হবে। একনিষ্ঠ হয়ে আমাকে সেই জীবনের প্রতি আমাকে দায়িত্বশীল, কর্তব্যশীল হতে হবে। অর্থাৎ আমাকেই আমার যে জীবন আছে সেই জীবনটাকে, সেই নফসটাকে পবিত্র করতে হবে। আর এই নফসকে যদি আমি পূর্ণ পবিত্র করতে পারি, ভালো করতে পারি, মানবকে জাগ্রত করতে পারি, তাহলেই আমার এই জীবনটাকে সার্থক করা হবে। আর আমি যদি আমার এই জীবন দ্বারা অন্যায়, অপরাধ, অপকর্ম করতে থাকি, তাহলে আমি আমার ধ্বংস করে নেব। এখানে এমন গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এই বিচারটা অন্য কারো নয়, এই বিচারটা শুধু আমার নিজস্ব বিচার, আর এই বিচারের মালিক আমি নিজেই।
আমি যদি আমার কর্মফল খারাপ করি তাহলে আমার ধ্বংস আমি নিজেই হব, আর আমি যদি আমাকে বাঁচাই, সেভ করি, তাহলে আমার সুফল, আমার জান্নাত, সুখ শান্তি আমি নিজেই ভোগ করব। এটাই সত্য। তাই আল্লাহ পাক আল কোরআনে বলেছে, আমি তোমাদেরকে আকেল বিবেক সম্পূর্ণ করে এই মানব জীবনে প্রেরণ করেছি। ভালো মন্দ বিচার করার ক্ষমতা দিয়েই তোমাকে এই মানব জন্মে এনেছি। এখন আমি যদি আমার কর্মফলকে খারাপ করি তাহলে তো আমাকে সেটা ভোগ করতেই হবে, এটার জন্য কেউ দায়ী হবে না। তাই আল কোরআন এই মানব জীবনকেই সেই দিক নিশানা দিয়েছে। আর এই দুনিয়াটাই হলো সেই জায়গা যেখানে মানুষের বিচারের কার্যালয় দাঁড়া করানো হয়েছে, যে তুমি তোমার সেই আমলনামাকে তুমি দেখতে থাকো, তুমি কোন আমলনামা ভারী করবে, তুমি কি সেই পাপের আমলনামা ভারী করবে নাকি পুণ্যের আমলনামা ভারী করবে। আমি যদি সেই পাপের দিকে যাই তাহলে সেই পাপ আমাকে গ্রাস করবে, আর সে গ্রাস করার কারণে আমাকে আবার সেই দোজখের জীবনে বা সেই সৃষ্টির জীবনে নিক্ষেপ হতে হবে। আর আমি যদি সেই পুণ্য আমলনামা বা ভালো কর্মের ফল ভোগ করতে পারি, নিজেকে যদি সেই পূর্ণ পবিত্রতার মাধ্যমে আল্লাহর রঙে রঞ্জিত করতে পারি, তাহলে আমি হব সেই মানব যাকে বলা হয় জাত মানব। আর সেই মানবই এই পৃথিবীতে সুখ শান্তি ভোগ করবে। তাই বিশ্বনবীর হাদিসে বলা আছে, আদম সুরাতি ছাড়া কেহই জান্নাতি নয়। তাহলে পৃথিবীতে দেখেন আল্লাহ পাক বলেছে আমি জিন এবং ইনসানের বিচার করব। তাহলে এই নর এবং নারী এই বিচারের সম্মুখীন হয়ে দাঁড়িয়ে আছে। আর প্রত্যেকটা সৃষ্টিদেরকে এই মানব জীবনেই আল্লাহ তাআলা প্রেরণ করে, তার বিচারের সম্মুখীন করে। আমরা যারা এই মানব জীবনে দাঁড়িয়ে আছি, এই পৃথিবীটাই ধরেন হাশরের ময়দান, আর সেই হাশরের ময়দানে আমরা প্রত্যেকেই দাঁড়িয়ে আছি। আর সেই বিচারের সেই ভালো বা মন্দর সেই আমলনামা আমাদের দুই হাতে। আমরা যদি সেই নিজের কৃতকর্মের দ্বারা আমরা যদি ভালো কাজ করতে পারি, মন্দ কাজকে পরিত্যাগ করে আমরা যদি আমাদের জীবনটাকে পূর্ণ পবিত্রতায় আনতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আবার পুনরায় এই সুখ শান্তির জীবনে, এই মানব জীবনে প্রেরণ করবেন। তাই আল্লাহ পাক আল কোরআনের সমস্ত দিক নিশানা অনুযায়ী আমাদেরকে সেই পবিত্র জীবন ধারণ করতে বলেছে। আর সেই পবিত্র জীবন কোথায় থাকে, কিভাবে তাকে তার রঙে রং মিশাইতে হবে, তার কারণে আল কোরআন আমাদেরকে দিক নিশানা প্রদান করেছে। আর এই দিকটার প্রথম স্তর হলো আমাদেরকে ঈমান আনতে হবে। কার উপর? সেই বিল গায়েবের উপর। তারপরে সেই বিল গায়েবের যে সলাত আছে, সেই সলাতকে আমাদের পূর্ণ কায়েম করতে হবে। তাহলেই আমরা সেই জীবনের পূর্ণ অস্তিত্ব নিয়ে আবার দাঁড়াতে পারবো। আর যদি আমরা সেই জীবনের পূর্ণ কর্ম না করতে পারি, তাহলে আমরা কোথায় থেকে আসছিলাম? নিশ্চয়ই আপনারা পৃথিবীতে প্রকাশ দেখতে পান এই সৃষ্টিরা কারা? প্রকাশে পৃথিবীতে মানুষ ব্যতীত যা কিছু দেখেন এদেরকে বলা হয় সৃষ্টি। এদের এই মানব জীবনে এনে দাঁড়া করানো হয় সেই নর এবং নারীর দ্বারা। আর এই মানব জীবনে এসে তারা যদি সেই মুক্তি না নিতে পারে, তাহলে তারা অবশ্যই ধ্বংস হবে। তাই হাশরের ময়দান আর কোথাও নয়, এই পৃথিবীটাই সেই হাশরের ময়দান। এখানেই আমাকে আপনাকে জন্ম নিতে হয়েছে, এখানেই আমাদের মৃত্যু, আবার এখানেই আমাদের পুনরুত্থান। অন্য কোথাও আর সেই হাশরের ময়দান নেই। এই মানব জীবনটাই একবার ভেবে দেখুন, আপনি যদি আপনার কর্মফল খারাপ করেন তাহলে আপনার ধ্বংস আপনি নিজেই হবেন। আর যদি আপনি ভালো কর্ম করেন তাহলে আপনিই আপনার সেই সুখের মূল চাবিকাঠি হবেন, আপনাকে কেউ রোধ করতে পারবে না। তাই নিজের ভিতরের সেই হিংস্র মানব পশুত্বর জীবন, সেই আম্মারার জীবন ত্যাগ করে আমরা সেই মুতমাইনার জীবনে ফিরে আসি। নিজেকে সেই পূর্ণ পবিত্র করে আমরা সেই আল্লাহর সেই বিচার দিবসে আমরা যে উপস্থিত হয়েছি, সেই বিচার দিবসে অবশ্যই আমরা যেন সেই ডাইন হাতে আমলনামা নিয়ে আল্লাহর এই জিন্দেগিতে, মানব জিন্দেগিতে দাঁড়াতে পারি। এটাই হলো এই আল্লাহ পাকের চাওয়া পাওয়া। তাই তো আল কোরআনে বলেছে, ইয়া আইয়তুহান নাফসুল মুতমাইনা, হে প্রশান্ত আত্মাধারী ব্যক্তিরা, তোমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করো বা আল্লাহর দিকে ফিরে এসো। তাহলে নিশ্চয়ই আমাদেরকে সেই আম্মারার জীবন ত্যাগ করে নফসে মুতমাইনাতে পরিণত হতে হবে। আমাদেরকে আমাদের শরীরের সাথে, আমাদের বডির সাথে যারা যারা আমাদের সাথে যোগ লেগেছে, যারা যারা আমাদের ভিতরে কুকামনা কুবাসনা দেয়, খারাপ পথে নিয়ে যেতে চায়, সেই সমস্ত আত্মাদেরকে সেই জিন শয়তানদেরকে আমাদের ভালো করতে হবে, ভালো করে আমাদের সেই নফসে মুতমাইনায় পরিণত করতে হবে। আর এটা করতে গেলে আপনাকে নিশ্চয়ই একজন চৈতন্য গুরু, যে নিজেকে সে মুতমাইনায় পরিণত করেছে, নিজেকে সে আদম নফসের উপরে প্রতিষ্ঠিত করেছে, তার কাছে গিয়ে আপনাকে আত্মসমর্পণ করতে হবে, তার কাছে গিয়ে আপনাকে তওবা করে ফিরে আসতে হবে। তাহলেই আপনি সেই নফসে মুতমাইনার জাতের জাতি হতে পারবেন। এটাই আল্লাহ পাকের ছিল চাওয়া পাওয়া। তো আসলে কথা বললে অনেক দূর হয়তো লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে যারা জ্ঞানী ব্যক্তি আছে তাদেরকে আমি বললাম, আপনারা বুঝে নিয়েন হাশরের ময়দান এই মানব জীবন। তাই এই মানব জীবনে আপনিই আপনার সেই বিচারক, আপনার ভিতরেই আপনার সেই রব বিচার করবে। যদি আপনি ভালো কর্ম করেন, নিশ্চয়ই আপনি আবার সেই পূর্ণ মানব হতে পারবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।